আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আগামীতে হয়তো আরো কিছু দেওয়ার চেষ্টা করব। এখানে উপস্থিত আছেন আমি পঞ্চায়েত কমিটির সভাপতি, আমার সাথে আছেন আমার সাধারণ সম্পাদক সংগ্রাম বর্মন। তারপরে এখানে উপস্থিত আছেন এই গ্রামের একজন প্রবীণ লোক, যিনি মাতবর নামে পরিচিত, হরিপদ মাতবর। ওনাকে আমি নিয়ে এসেছি মুরব্বী হিসেবে, কারণ যে কোনো এলাকায় যে কোনো জায়গায় কাজ করতে চান মুরব্বী দরকার আছে। তারপর উপস্থিত আছেন তাপস বর্মন, উনি একজন পঞ্চায়েতের লোক। আরো দুই চারজনের বলছি কিন্তু তারা আসেন নাই। এখন কথা হচ্ছে, যারা না পাবেন মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। আপনারা আজকে না পান আগামীকাল পাবেন। আমরা কিন্তু এগুলো আমরা বাসায় নিব না, বাসায় নিব না, আপনাদের জন্য এই ব্যবস্থা, বাসার ব্যবস্থা। এই যে আগামীকাল যারা কম্বলের জন্য স্লিপ পেয়েছেন, সেটা হচ্ছে হাজি আনোয়ার মিয়া, হাজি আনোয়ার মিয়া, হাজি আনোয়ার মিয়া সেই কম্বলগুলো বিতরণ করবে। সেখানে থাকবেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, যেটা গয়েশ্বরচন্দ্র রায় পুত্রবধূ। সেটা কিন্তু হাজি আনোয়ার সাহেব আমাদের ডেকে নিয়ে স্লিপগুলো বিতরণ দেওয়ার জন্য বলেছেন। স্বল্প সময়ের মধ্যে হয়তো কেউ পেয়েছেন, কেউ পান নাই। একটা জিনিস চেষ্টা করবেন, যিনি কাপড় পেয়েছেন কম্বল পাবেন, আবার সামনে পূজা আসবে, তারা সবাই পাবেন। আর একটা জিনিস আপনারা জানেন, বাবু গয়েশ্বরচন্দ্র রায় সবাইকে সবাই চিনেন, আপনারা চিনেন না? তার সহধর্মিণী পরলোক গমন করেছেন। সবাইকে আগামী 13 তারিখে তার শ্রাদ্ধের যেটা খাওয়া দাওয়ার আনুষ্ঠানিকতা আছে সেটা হবে। আপনাদের সবার নিমন্ত্রণ, দয়া করে যদি পারেন একটু যাবেন, ঠিক আছে? তো এখানে এখানে দাদা নামটা কি?
আমার নাম মৃণাল কান্তি মধু।
এখানে ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি হিসেবে উপস্থিত আছেন মিলন কান্তি মোদক। এরপরে
ইঞ্জিনিয়ার মিঠু বড়াল,
সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার মিঠু বড়াল এবং সাংগঠনিক সম্পাদক
সুজন গাই,
সাধারণ সম্পাদক হিসাবে সুজন গাই। ওনারা আপনাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করবেন, আমরা তাদের সহযোগিতা করব, ঠিক আছে? যাই হোক, এই শীতের মধ্যে বেশি কথা বলে লাভ নেই। আপনারা শীত উপেক্ষা করে কষ্ট করছেন, আমরা যত তাড়াতাড়ি পারি এটা শেষ করব। তো ধন্যবাদ।
তার নাম কি?
সুজিত বর্মন।
মন্দিরের নাম হচ্ছে পঞ্চায়েত সমিতি সভাপতি।
হ্যাঁ,
নাম কি পঞ্চায়েত সমিতি?
নতুন সুবিধা পঞ্চায়েত,
নতুন
সুবিধা পঞ্চায়েত,
পঞ্চায়েত সমিতি,
পঞ্চায়েত পূজা উদযাপন কমিটি। সংগ্রাম কিছু কবি
না, তুমি বলো না, দাদারা এসে দাদারা বলি, মামাই বলি,
মাতবরে
মাতবরে আবার কি বলবো, মাতবরে মেনসেরে দিব।
হ্যাঁ,
না পরে
তাপস কই? চেয়ার লয়ে বয় রে, বস।
না পরেরটা জানি চলে কিনা
একটা ল না, একটা চেয়ার ল।
লাইভ হয় কিনা না
হ্যাঁ, লক্ষ্য তো অবশ্যই বলতে হবে।
নমস্কার সবাইকে। ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে শীতবস্ত্র বিতরণের উপলক্ষে আমরা আসলে তেমন কোনো কথা বলতে চাই না। আমাদের এই ফাউন্ডেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মিঠু বড়াল, তাকে আমি সংক্ষিপ্ত একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
ওই মামা হ, আটটা মন্দির আয় পড়ো, কত এই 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 চারটা দেন তো দিকে, চারটা দেন, আপনার চারটা লয়ে আন।
এটা ধরিয়ে আমি লাইভটা আমি ঠিক করি।
এই নেন, দেন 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 দেন।
না, বসে তো।
নমস্কার, নমস্কার। আমি মনোজ বড়াল মিঠু, ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক। আমি এই ছোট্ট বয়সে একটা বড় দায়িত্ব নিয়ে পথ চলছি আপনাদের মাঝে। আমাদের এটা একটা ইন্টারন্যাশনাল হিন্দু ধর্মীয় ফাউন্ডেশন। এটা মূলত সারা বিশ্বেই এর শাখা আছে। বাংলাদেশে অনেক আগে থেকেই পরিচালিত হচ্ছে, তবে সবাই অনেকে হয়তো জানে না বা প্রচার প্রচারণা কম ছিল। আমাদের কিছু প্রতিবন্ধকতাও ছিল, যার জন্য এটা আসলে ফ্রন্ট লাইনেও আসেনি। তো এখন আমরা দেখছি যে দিন দিন আমাদের মাইনরিটি যে আমাদের প্রবলেমগুলো হচ্ছে, এটা আসলেই বেড়ে চলছে। তারপর আমাদের যে বাহিরে যাদের আমাদের এই ফাউন্ডেশনের যারা আছে, তাদের সাথে কথা বলে এটা গত 2 বছরের মতো হবে খুব